সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ কাস্টমসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ এবং আবেদনের বয়সসীমা এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটিতে লাইক করেননি আর এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটিতে লাইক করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন চাকরির ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। হ্যালো বন্ধু বন্ধু হ্যালো ভিউয়ার্স, চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ কাস্টমসে দশটি ক্যাটাগরিতে একাত্তরটি পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনে আবেদন করতে পারবেন চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি স্নাতক পাশ হলেই কিন্তু কাস্টমস নিয়োগ এর বিভিন্ন পদে আবেদনের জন্য যোগ্য হবেন। পরিসংখ্যান অনুসন্ধায়ক গ্রেড বারো, বেতন হচ্ছে আপনার এগারো হাজার তিনশত টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশত টাকা পর্যন্ত। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, অর্থনীতি, গণিত বিষয়ে ন্যূনতম অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে মাস্টার্স ডিগ্রি ডিগ্রি স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে উচ্চ উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। এখানে পদসংখ্যা রয়েছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূন অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে ক্যাশিয়ার, বেতন গ্রেড এখানে চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা আপনাদের দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি ধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরিতে যোগদানের সময় বিধি মোতাবেক প্রয়োজনীয় নিরাপত্তা জামানত দিতে হবে। ষাট মুদ্রা চতুর্থ নাম্বার যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং ষাটলিপি ষাটলিপি লিখনে গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। পঞ্চম যে পদটি রয়েছে ড্রাফটসম্যান ড্রাফটসম্যান দুই, বেতন গ্রেড হচ্ছে আপনার চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত কোনো ইনস্টিটিউট থেকে ড্রাফটসম্যানশিপে ডিপ্লোমা সহ কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ষষ্ঠ যে পদটি রয়েছে গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা সরি পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং বৈধ চালানোর বৈধ হালকা ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালকগণ অগ্রাধিকার পাবেন। এখানে সাত নাম্বার যে পদটি রয়েছে সিপাহী, গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশত টাকা পর্যন্ত। পদসংখ্যা এখানে বিয়াল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পুরুষ পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি উভয়ই ক্ষেত্রে। আট নাম্বার যে পদটি রয়েছে ফটোকপি অপারেটর, গ্রেড এখানে আপনার আঠারো, বেতন স্কেল আট হাজার আটশত টাকা থেকে শুরু করে একুশ হাজার তিনশত দশ টাকা পর্যন্ত। পদসংখ্যা তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। নয় নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, গ্রেড বিশ, আপনাদের বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারছেন। দশ নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নির্মে আবেদনের যে রেসপন্সিবিলিটি দেওয়া আছে, চলুন আমরা সেগুলো সংক্ষেপে দেখে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন নিম্ন বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, সবগুলো আসলে বলা সম্ভব হচ্ছে না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি সংক্ষেপে বলে দিচ্ছি। আপনারা যদি আপনাদের যদি সব কিছু জানার প্রয়োজন হয় তাহলে ভিডিওটি পাস করে অবশ্যই সেগুলো দেখে নেবেন। অনলাইনে যাবতীয় সকল তথ্য একটু সংক্ষেপে বলার চেষ্টা করতেছি। এখানে অনলাইন শুরু এবং শেষের তারিখটি আমি বলে দিচ্ছি, আপনারা একটু ভালো করে বাকি সব দেখে নেবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই যে এখানে যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্কে প্রবেশ করে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় পনেরো এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকায়। সুতরাং এক আপনারা আবেদন কিন্তু এখনও শুরু হয়নি, আগামী পনেরোই তারিখ থেকে পনেরোই জানুয়ারি থেকে কিন্তু আবেদন শুরু হবে, সকাল নয় ঘটিকা থেকে শুরু হবে এবং আবেদন শেষ হবে। আপনারা যেমনটি দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চোদ্দো দুই দুই হাজার চব্বিশ। সুতরাং চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন পত্র সাবমিট এর সময় সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ আবেদন ফি জমা দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আবেদনের আরও অনেক শর্তাবলী দেওয়া আছে, সেগুলো আপনারা একটু কষ্ট করে ভিডিওটি পজ করে দেখে নেবেন, সবগুলো বলা সম্ভব হচ্ছে না। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।